আজকে তোমাদেরকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলবো, আর মন দিয়ে শুনবে, মন দিয়ে শুনবে। আজকে অনেক কিছু বিষয় নিয়ে বলবো যেটা কিনা খুব মন দিয়ে শুনতে হবে আর খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো। তাই সত্যি আমি বলেছিলাম দিদিভাই, দিদিভাই মনে পড়ছে? দিদিভাই সবাই খেলতে জানে এখানে, সবাই খেলতে জানে, কিন্তু সত্যি আমরা একটু ইমোশনাল অ্যাটাচ, বুঝলে, অ্যাটাচ হয়ে যায়। কিন্তু যার জন্মগত, সে জন্মগতই এইরকম, যার জন্মের পরে ফেলে দিয়ে যায় তাকে ডাস্টবিনে, তার মানে তার বাবার চরিত্রটা সে জানে, তার বাবার চরিত্র জানে এবং মা নিজেও জানে যে আমার চরিত্রটাও কেমন। হ্যাঁ, এই যে যে বেজন্মা আর কি, বেজন্মা দিদি তোমাকে বলছি, ও বেজন্মা দিদি শোনো না, তুমি তো অনেক কিছু বলছো ভাই, পশুদের নাম নিচ্ছ, নাও তুমি জানো তো পশুদের নাম নিয়ে একজন কি করেছিল? হুম, আমাদের এই বহরমপুরে এসে কত কিছু তাকে নাকানি চুবানি খেতে হয়েছিল, জানো তো, জানো তো, জানো তো। হম, লালবাগে শোনো, তুমি লালবাগটা চেনো, কেননা ওটা একটা নোংরা জায়গা, সত্যি একদম নাম করা জায়গা। অ্যাকচুয়ালি নাম করা জায়গা সব দিক থেকে, টুরিস্টরা সব ওখানেই আসে, তো দেখার মতো জিনিস ওখানেই আছে এবং থাকার মতো জায়গা ওখানেই আছে, বুঝলে? আমরা তো জানি মুর্শিদাবাদের মানুষ যেহেতু এগুলো জানি। তাহলে একটা জিনিস, সেটা হচ্ছে দিদিভাই তোমাকে আমি কি বলেছিলাম, খুব সাবধান। আমি তোমাকে এটা বলেছিলাম যে দিদিভাই, তখন আমি ম্যাডাম ম্যাডাম করে বলতাম, দিয়ে তুমি বললে যে না আমাকে দিদি বলতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, দিদিভাই বলেই ডাকলাম। আমি একটা কথা বলি তোমাকে দিদিভাই, প্রথম আমি তোমার সঙ্গে যখন আলাপ হয় তখন কিন্তু আমি বলেছিলাম যে এই মানুষটাকে সত্যি বলছি আমি বিশ্বাস করি না, এই মানুষটাকে কখনোই বিশ্বাস করি না, এই মানুষটা তার ঘরের প্রতিটা সদস্যর হতে পারেনি, নিজেও আজকে কিন্তু ভিডিওতে বলেছে প্রতিটা মানুষের হতে পারেনি, নিজেও আজকে একটা কথা বলেছে যে আমার বলতে কোনো আপত্তি নেই, আমি না আমার ছেলেকে ভয় করি, না স্বামীকে ভয় করি, না মেয়েকে ভয় করি। তার মানে ও কাউকেই ভয় করে না, বুঝতে পারলে? আমি বললাম তোমাকে যে আজকে এই সন্দীপকে, এই সন্দীপকে আজকে যখন সাপোর্ট করছে, তার মানে বুঝতে হবে যে এই মানুষটা দ্বিতীয় দিন এই সাপোর্টটা ঘুরিয়ে দেবে। আর একটু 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 করে আমাকে শেষ করেছিল এবং সন্দীপকেও শেষ করবে একটু একটু করে। আজকে মিলিও মুখ খুলেছে, মিলিও অনেক কিছু কথা বলেছে, মিলিও অনেক কিছু জানে, মিলিও অনেক কিছু জানে, মিলি কথা বলেছে, বুঝতে পারলে? মানে এতটাই অ্যাটাচ ছিলাম না আমরা, মিলি আমি আর একজন, মানে এইগুলো আর কি, আমরা এতটাই অ্যাটাচ ছিলাম এর সঙ্গে।
আমি প্রত্যেকটা জিনিস জানি, প্রতিটা জিনিস। ও লালবাগে কতবার আসতো, কতবার কি করতো, ও যে ওই দানি ছাড়া ও চলতে পারে না, কতটা কি করতে পারে। আর তোমাকে আমি বারবার করে বলেছিলাম যে এই মানুষটার সঙ্গে মিশো, কিন্তু খুব খাতারনাক, খুব খাতারনাক, বিশ্বাস করো দিদিভাই, খুব খাতারনাক। এক মিনিট চুলটা আটকে নিই। আমি এই কথাটা বলেছিলাম দিদিভাই, এর সঙ্গে এমন কিছু শেয়ার করবে না, তুমি তো ওকে কন্টেন্ট দিচ্ছ, তুমি ওকে কন্টেন্ট দিচ্ছ, দেখছো ও মানুষকে কেমন করে বোকা বানাতে পারছে। মানে কেমন বলতো, আইনত বিষয়ে কোনো কিছু জানে না, অ আ ক খ কিচ্ছু জানে না, পুরো মানে একটা থার্ড ক্লাস, ঠিক আছে, আইনত বিষয়ে কিচ্ছু জানে না। ও তো এইরকম পড়াশোনা করেনি, এইরকম জীবনযাপন করেনি, ঘরে দরজা লাগিয়ে পকা পক পকা পক পকা পক শুধু আওয়াজ শুনেছে। ওই যে গরুর দুধে সোনা আছে, গরুর দুধে সোনা আছে, দেখেছো? পকা পক পকা পক পকা পক, হ্যাঁ, ভিডিও ভাইরাল হয়ে গেছে। তো সেই রকম ও শুধু শব্দ শুনেছে, আওয়াজ শুনেছে, সেইগুলো ফিল করেছে। না হলে একটা কুড়ি বাইশ বছরের পঁচিশ বছরের ছেলের সঙ্গে, মানে মায়ের কাস্টমারের সঙ্গে কেউ বিয়ে করতে পারে না, মায়ের কাস্টমারের সঙ্গে কেউ বিয়ে করতে পারে না, বুঝলে? আমি আগেও বলেছিলাম তোমাকে, খুব সাবধান দিদিভাই, এই মানুষটা কিন্তু কারণ হতে পারেনি, কারণ না, আজকে তার শরীরের জ্বালা মিটিয়ে, শরীরের জ্বালা মিটিয়ে দুখানা সন্তান পেদা করেছে খুব কষ্টে, খুব কষ্টে গিয়ে মানে দুখানা সন্তান পেদা করেছে। খুব কষ্টে বলতে মানে ওর তো চারিদিকে নজর, ওরা একটাতে তো মন বসায় না, তাই ও কিন্তু খুব ইয়ে ছিল। তুমি ভাবো এখনই এইরকম এত কামড়, এত শরীরের জ্বালা, এত কামড়, এত কাম, তাহলে তার কিন্তু পরবর্তীকালে গিয়ে অনেক কামড় হতে পারে, তাই নয় কি? তা আমরা দেখেছি এই সন্দীপকে দিনের পর দিন, নিজেও বলে দিল আজকে ভিডিওতে যে সন্দীপ ওদের বাড়িতে ঢুকতে দিচ্ছে না, কারণটা কি? আমি প্রতিদিন একটা একবার করে বলি, একশো চুয়াল্লিশ ধারা যেদিন থেকে দিদিভাই করেছে সেই দিন থেকে দিদিভাই খারাপ, সেই দিন থেকে দিদিভাই খারাপ। আর আমি একটা কথা বলি তোমাদেরকে, তোমরাই বলো না, ফ্রিতে কেউ কোনোদিন সার্ভিস দিতে পারে? যে কোনো জিনিস, যে কোনো জিনিস, সে প্রস্টিটিউট বলো, উকিল বলো, জজ বলো, ব্যারিস্টার বলো, যেখানেই হোক না কেন, থানা পুলিশ যেখানেই হোক না কেন, সমস্ত কিছুটাই কাজ করতে গেলে পয়সা লাগেই, জুতো ক্ষয় করতেই লাগে, না হলে কাজ হয় না। আর উকিলরা তারা পড়াশোনা করে এই জায়গায় এসে উকিল হয়েছে, তাদের পারিশ্রমিক তো তাদেরকে দিতেই হবে। আজকে যারা তোমার ডাক্তারি করেছে, চেম্বার চেম্বার খুলে বসে থাকছে, তো চেম্বারগুলো কেন খুলছে? মানুষের সেবা করার জন্য তো খুলছে, যাতে দুই চার টাকা আসে আরো বেশি করে এক্সট্রা করে, তাই না? আজকে মাস্টার মশাই টিউশন পড়াচ্ছে, সেই মাস্টার মশাই কিন্তু স্কুলে চাকরি করে, তারপরেও টিউশন পড়াচ্ছে কেন? যাতে একটু ভালো করে ছেলেপিলেরাও শিক্ষা টিক্ষা পায় আর সেটা কালচারও হয়। তো এই জন্য আউটডোর গুলোতে মানে চেম্বার টেম্বার খুলে বসে, ডাক্তাররাও বসে, উকিলরাও বসে, মাস্টার মশাইরাও বসে। তাহলে এই একটা কথা হচ্ছে যে এরা নিশ্চয়ই পারিশ্রমিক নেবে, তাই নয় কি?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে আজকে অনেক কিছু বলবো তোমাদেরকে, এমন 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 জিনিস আছে যেগুলো না বললেই নয়, ঠিক আছে, যেগুলো না বললেই নয়। দেখো একটা কথা বলি, আজকে প্রতিটা মানুষ মুখ খুলছে কেন না তো এ এই যে এই যে একটা অভদ্র, জন্মের ঠিক নেই, তাই এই মহিলাটা রীতিমতো দিনের পর দিন দিনের পর দিন প্রতিটা মানুষের সঙ্গে বেইমানি করেছে, প্রতিটা মানুষের সঙ্গে। সত্যি যার জন্মের ঠিক নেই তার কর্মেরও ঠিক নেই, এইটা বলতে বাধ্য হচ্ছি, বিশ্বাস করো এইটা বলতে বাধ্য হচ্ছি। আজকে আমি এর সঙ্গেও বিশাল ইমোশনাল অ্যাটাচ হয়ে গেছিলাম, কিন্তু আজকে মিলিও তার মুখ খুলেছে। আমি দেখলাম যে সত্যি তারা চ্যানেল দাঁড় করিয়েছে, চ্যানেল গ্রো করিয়েছে, কারোর বাড়িতে গিয়ে হাড়ির খবর, তার ফ্যামিলির খবর, তার চোদ্দ গোষ্ঠীর খবর নিয়ে এসে কিন্তু এখানে বলে না, কেউ বলে না। কিন্তু এই মহিলাটাকে দেখলাম আর ঘোড়াকে দেখেছি, এই মহিলাটা যেমনি ঘোড়ার একদম কপি করছে, ঘোড়ার একদম কপি করতে চাইছে। এই মহিলাটা বলছে যে হচ্ছে সন্দীপের অনেক টাকার দরকার। অবশ্যই সন্দীপের অনেক টাকার দরকার। সন্দীপ আশ্চর্য ব্যাপার, সন্দীপের টাকার দরকার নেই, সন্দীপের টাকার দরকার, সন্দীপকে ফ্যামিলি চালাতে হয়, হ্যাঁ, সন্দীপকে তার বাচ্চাটাকে নিয়ে আসতে গেলে একাধিক কেস, কেস কামারিতেও অনেক টাকা লাগে, মানুষ জায়গা বিক্রি করে কেস লড়ে, ঠিক আছে, জায়গা বিক্রি করেও কেস লড়ে, কেননা মনের একটা আশা থাকে যে আমি আজকে কেসে জিতবই, জিতবই, জিতবো। সত্যি কথা বলতে আমরা সেদিনকে গেছিলাম কোর্টে, আমার কোর্টে ছিলাম আমি সেদিনকে, দিদিভাই এসেছিল, কোর্টে ছিলাম। একটা মানুষ কেস জিতেছে তাও কুড়ি বছর আগেকার, সেই মানুষটা চোদ্দ বিঘা জায়গা বিক্রি করেছে, চোদ্দ বিঘা জায়গা। এবং সেই মানুষটা বলছে হাও মাও করে কেঁদে ফেললো। এবং তখন জানতে মানে অনেক অবশ্যই কোটি টাকার সম্পত্তি বলেই কিন্তু সেও কিন্তু মাঠান জমিগুলো বিক্রি করেছে। তো চোদ্দ বিঘা জায়গা বিক্রি করে কিন্তু হচ্ছে সেই কেসটা লড়েছে। সেই কেস লড়ার পরে হাও মাও করে কাঁদছে, হাও মাও করে কাঁদছে যখন কেসটা ফাইনালি জিতে গেছে। হ্যাঁ, কেন কাঁদছে? কেননা সে বলছে আমি সর্বস্ব, আমি সর্বস্ব বিক্রি করে আমি কেস লড়েছি। কেননা এইটাতে কিছু স্মৃতি জড়িয়ে আছে, যার কারণে এই জন্যই কিন্তু লড়ে মানুষ কত কিছু। দেখো না, ঐতিহ্য জিনিসটাকে বজায় রাখে অনেকেই। দেখো আজকে আমার গয়না আমার মানে বৌমা পরতে পারে, তার ছেলের বউ পরতে পারে, এইগুলো হচ্ছে পুরোনো জিনিসগুলোকে মানুষ রেখে দেয়, তাই না? তো সেই রকম এই যে মহিলাটা রীতিমতো আজকে কি বলছে না তো সন্দীপের পাতা উল্টাবে আর অনেক কিছু বের করে নিয়ে আনবে। এইটাই আমি বলেছিলাম, এই কথাটা আমি বলেছিলাম এক বছর আগে, ভিডিওতে বলেছিলাম এক বছর আগে, তোমরা ভালো করে জিনিসটাকে ভালো করে বোঝো। এক বছর আগে আমি বলেছিলাম যে এই মানুষটাকে যে যে বিশ্বাস করবে, দাঁড়া স্ট্যান্ডটা উঁচু করে নি। এক বছর আগে কিন্তু আমি বলে রেখেছিলাম যে এই মানুষটা কারণ না, কারণ না, কেননা আমি জিনিসটাকে ভালো করে জানি, ওকে ক্লোজ ভাবে আমি দেখেছি, মিশেছি, ও প্রত্যেকের সঙ্গে বেইমানি করেছে, প্রত্যেকের সঙ্গে। বললাম তো কার কার নাম নেবে, প্রথমে হচ্ছে তন্দ্রা, তারপর হচ্ছে রেনবদি, তারপরে হচ্ছে ও তার আগে তো ওই রাহুল, তারপরে মহল, এরা ছিলই, তারপরে হচ্ছে এই অনেস্ট গ্রুপের একজন মেম্বার হলো। এই গ্রুপের প্রতিটা মানুষের সঙ্গে বেইমানি করলো। এবং বললামই তো যে কাছের ছিল, হ্যাঁ মিলি এত কাছে, তার বাড়িতে গেছে, থেকেছে, খেয়েছে, বললামই তো তার বাড়ির নাম করে কোথায় চলে যেত, মাসে তিন থেকে চারবার তাকে যেতে হতো।
কাজল পড়তে যেতে হতো তিন থেকে চার মা তিন থেকে চারবার। তো এইটা কেন বলছি? অবশ্যই আমাকে যে হেড করে কথা বলবে আর আমিও তাকে হেড করে কেন বলবো না। তো তিন থেকে চারবার কিন্তু তাকে যেতে হতো। এবং আমি যখন আমার সঙ্গে দিদিভাইয়ের যোগাযোগ হলো, এই যোগাযোগটা করিয়েছিল অবশ্যই, হ্যাঁ, তো এই একটা জিনিস আমি বারবার করে বলেছিলাম দিদিভাইকে, দিদিভাই খুব সাবধান, খুব সাবধান। এ প্রথমে মিষ্টি কথায় যেমনি কাস্টমার পটায়, যেমনি কাস্টমার পটায় তেমনি করে মিষ্টি কথাতে তোমাকে ভালো করে কথা বলবে এবং তোমার ঘরের প্রতিটা কথা জিনিস সব নেবে এবং নেওয়ার পরে সেইগুলোকে এ একটু একটু করে ভাঙিয়ে ভাঙিয়ে খাবে। এইটাই করেছিল, এইটাই করেছিল আমাকেও, আমাকেও করেছিল ও। মানে কি বলবো, তোমরাই ভাবো না, এই যে ঘরের যে পুরুষটা আছে, এই পুরুষটা কেন দেখতে পারে না একে, কিসের জন্য দেখতে পারে না? এর নেচারটাই খারাপ। এক হচ্ছে সে একটা নোংরামি কাজ করে, তাকে মাসে ছ মাস ন মাস করে যেতে হয় এখানে ওখানে, মানে ছ দিন সাত দিন করে মাসে। তো সেখানে গিয়ে কিন্তু কারোর নাম নিয়ে যেত। তো এই ঘরেরটাকেও মিথ্যা কথা, শুধু বাচ্চাগুলো কি করে হয়েছে শুধু সেটাই চিন্তা করি আমি এখনো পর্যন্ত। বলে কি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না তো জামাই বাবু, আমরা আমাদের কাছে এটা বলে। আচ্ছা দাঁত থাকতে কিসের দাঁতের মর্ম, আমি এটাই বুঝে পাই না। দু ছেলের মায়ের এত মানে কামড় কিসের, সেক্স কিসের, যে একটা পরপুরুষকে রাখতে হবে, এত কিসের কামড় দুটো ছেলের? তারপর আবার মেয়ে বড়, মেয়েকে কোথায় বিয়ে দিতে হবে সে চিন্তা নেই, মেয়েকে কোথায় বিয়ে দিতে হবে সেটার চিন্তা নেই, অথচ নিজে নিজের শরীরের জ্বালা মেটানোর জন্য একটা পরপুরুষকে ধরেছে। সেই পরপুরুষটাও কিন্তু একটা ফ্যামিলি ম্যান, একটা ফ্যামিলি ম্যান, তার বউ বাচ্চা সমস্ত কিছু আছে, তার বউ বাচ্চা সমস্ত কিছু আছে। এবার ভাবো, এবার তার মানে ভাবো বিষয়টা কি বলতে চাইছি আমি। আজকে সন্দীপকে যে নাঙ্গা করবে এটা আমি আগেই জানি, সন্দীপকে যে নাঙ্গা করবে এটা কিন্তু আমি আগেই জানি। আমি শুরু থেকে আমার ভিডিওটা দেখে আসবে, আমি সন্দীপকে বলে রেখেছিলাম আজকে যার জন্য তুমি এই যে হচ্ছে যাচ্ছে আসছে খাচ্ছে যাচ্ছে তোমার বাড়িতে যাচ্ছে, এরা না কারণ না, কেননা যে নিজের স্বামীর হতে পারেনি, যে নিজের ফ্যামিলির হতে পারেনি, আজকে বলছে তার ঘরের বাবাকে নাকি, মানে সন্দীপ সন্দীপের বাবাকে দেখতে পারে না। আমাকে একটা কথা বলো, যে সন্দীপ সন্দীপের বাবাকে দেখতে পারে না, তাহলে ও কি ওর বরকে দেখতে পারে? ও কি ওর বরকে দেখতে পারে? যদি দেখতেই পারতো তাহলে ও কিন্তু এই পরকীয়াটা করতো না, ওই কাজল লাগাতে যেত না, মাসে ছবার করে কাজল লাগাতে যেত না। আজকে সন্দীপ যা ভুল করেছে ওকে ঘরে ঢুকিয়ে এর মাসুল এখন গুনতে হবে ওকে। ও নিজেও ওই যে এইবার আমি পাতা উল্টাবো আর বলবো, এই যে ন্যাকটা, এগুলো হচ্ছে কাস্টমার ধরার ন্যাক, ঠিক আছে? ওর মা কাস্টমার ধরতে এইরকম করে যে জন্ম দিয়েছিল, তা কাস্টমার এমনি এমনি তার প্রেগনেন্ট হয়ে যায়নি, এমনি এমনি তার প্রেগনেন্ট হয়ে যায় না। তার বেইমানি বাবার সঙ্গেও এরকম, মানে তার বাবাও ছিল, যে রক্তেতে ও জন্ম নিয়েছে সেই রক্তটাও কিন্তু বেইমান ছিল, বদমাশ ছিল, যার কারণে তার হচ্ছে জন্মটা এইরকম ভাবে হয়েছে, বুঝেছো?
হ্যাঁ, অনেকেই আমাকে comment বক্সে গালি দিয়ে যাবে, দাও, তাতে I don't care. আজকে তোমাদেরকেও সাবধান হতে বলবো, কেন এ যথেষ্ট একটা বেইমান মানুষ, ওর রক্তে বেইমান, ওর শিরায় শিরায় কণায় কণায় বেইমান, ও কারোর হতে পারে না। ও দুই দিন মানুষের হতে পারে, তিন দিনের দিন হতে পারে না। আজকে এই যে কাজলটা ওর চোখে পড়িয়ে দেয় তো, ওর ওই দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝিয়ে দেয়, পকাপক পকাপক করে। যেমনি ধরো আজকে ঘোষের একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ পকাপক করছে, অত বয়স্ক মানুষ, চলো কুত্তা স্টাইল হোক, এরকম ব্যাপার। তো সেই জিনিসগুলো কিন্তু ভাইরাল হয়ে গেছে। নোংরামির একটা সীমা থাকা দরকার ভাই। এরা নাকি আহ সাচ্চা ভারত, নাকি কি ভারত আনবে, হুম সাচ্চা অভিযান চালাবে, সাচ্চা ভারত আনবে। আগে নিজেরা তো পকাপক করে নাও, তোমরা সাচ্চা ভারত আনবে না। ছি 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 ছি, কাম কাম জিনিসটাই এরকম, না বয়স মানে না কোনো কিছু মানে, কিন্তু ধরে রাখার ক্ষমতা কাদের কটার আছে, কটার আছে ধরে রাখার ক্ষমতা? হ্যাঁ, তো এ কিন্তু দিনের পর দিন সেই বাড়িতে গেছে, এসছে, সমস্ত কিছু জানতে পেরেছে। জানার পরে এখন এখানে উগলাতে বসেছে, কারোর কথাতে, কারোর ইন্ধনে না, এর মনের ভেতরে বদমাইশি, কারোর ইন্ধনে না। আর আর যেগুলো আছে গুজাতা লুজাতা লুমার নেই যেগুলো আছে, হ্যাঁ সেগুলো এইরকমই, বুঝেছো? এরাও সেই পেতে দিয়া মানুষ, মানে পেতে দেব আর মুখে দেব, সেই রকম এরাও সেই পেতে দিয়া মানুষই বটে। না হলে এরকম হাত পাতবো, পাত পাতবো, গা পেতে দেবে, সমস্ত কিছু পেতে দিতে জানে, ঠিক আছে? এরা এই ধরনেরই মানুষ, না হলে অনেক কিছু ঘটে যেত। তোমরা দেখেছো যে কিছুদিন আগে একজনের বাড়িতে গেছিল, সেই বাড়িতে গিয়ে তার তার স্বামীকে নিয়ে যেতে পারে, তার স্বামীকে নিয়ে যেতে পারে তো, সেখানে তার নাগরকে নিয়ে গেছে ঘরে ঢুকিয়ে। তার মানে তুমি ভাবো, একটা বাড়িতে তার নাগরকে ঢুকাচ্ছে মানে যথেষ্ট একটা বুদ্ধিমানের কাজ করছে। এবং সেই বান্ধবীটাও কিন্তু সেই রকমই, সেই বন্ধুটা কিন্তু সেই রকমই, যার কারণে এদেরকে প্রশ্রয় দিয়েছে। হুম, এদের বাড়িতে নাকি নোংরা কাজকাম চলে, সত্যি সে তার চরিত্রটাও এরকম, যার কারণে তাকে এই ধরনের কাজগুলো করতে হয়েছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমি বলি না জন্ম যথাযথ কর্ম ঠিক, ভুল, একদম ভুল। এর না জন্মের ঠিক আছে, না কর্মের ঠিক আছে, না কোনো ভালোবাসতে পারে কাউকে, না ভালোবাসা দিতে পারে কাউকে, এ শুধু স্বার্থ চেনে। আজকে দেখো সন্দীপের টাকা পয়সার দরকার, অবশ্যই সন্দীপের টাকা পয়সার দরকার। আজকে সন্দীপের মাথায় বেল ভেঙে ঘাড়ে বন্দুক রেখে এও কিন্তু টাকা পয়সা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে উঠে পড়েছিল। এর একটা টেন্ডেন্সি ছিল যে এক হচ্ছে ইনকাম, দুই নম্বর হচ্ছে চ্যানেলটাকে আরো বড় করতে হবে। এবং এই যে আজকে কথাগুলো বলছে, ও যে মিথ্যা কথা বলছে না তার কোনো গ্যারান্টি আছে কি? ও প্রতিটা কথা মিথ্যা কথা বলে, প্রতিটা কথা। আজকে সব জিনিস ও মিথ্যা কথা বলছে, আর এটাই বলে আসছে। এটাও শুরুতেই বলতো, যখন পারতো না তখন আরো আদার্স আছে বাংলাদেশের মানুষগুলোকে লাগিয়ে দিত, লেলিয়ে দিত, লেলিয়ে দিত আমাদেরকে গালি দেওয়ার জন্য, আমাদেরকে শারীরিক নির্যাতন করার জন্য, মানসিকভাবে ভেঙে ফেলার জন্য রীতিমতো গালি দেওয়া করাতো, ঠিক আছে? ও এখন পারবে না, ঠিক পয়েন্টে নামাবে, ও ঠিক পয়েন্টে নামাবে, এইটাই ওর কাজ, বুঝেছো? এইটাই ওর কাজ। আর আমি তো বলেছিলাম যে সন্দীপকে তুমি মানুষ চেনোনি ভাই, তুমি মানুষ চেনোনি, এই মানুষটা আমার সঙ্গে চিটিংবাজি করেছে, সবার সঙ্গে। সম্পর্কর কোনো মানে নেই ওর, সম্পর্কর কোনো দাম নেই ওর কাছে। সম্পর্ক ও কি জিনিস সেটা জানে না। ও এখনই সম্পর্ক করবে, এখনই তোমার সঙ্গে সম্পর্কটা ভাঙবে, এইটাই জানে। আর আজকে এই যে ভাঙতে বসেছে না তোমাকে, এটা প্রতিদিন চলবে। ভিউজ কাকে বলে? বাবা কি আমার সেলিব্রিটি রে, হ্যাঁ সেলিব্রিটি, সেলিব্রিটি, ওরে বাবা, ই ই ই সেলিব্রিটি, ওরে বাবা রে, সেলিব্রিটি বানিয়ে দিয়েছে বাবা। লোকের কাছে ভিখারি করে ভিক্ষাবৃত্তি করি, আবার এখন সেলিব্রিটি, বেশি বেশি ন্যাকামো যত সব। তো এরা এরা আবার ছিঁড়া বেরো সেলিব্রিটি, ছিঁড়া ছিঁড়া সেলিব্রিটি, মানে এরা ছিঁড়ে ছিঁড়ে বেড়াই, তো ছিঁড়া সেলিব্রিটি তো বলতেই হবে। এ আজকে যখন হচ্ছে মানে এই যে সন্দীপকে নিয়ে বলতে বসেছে, প্রতিটা কথা যে মিথ্যা কথা বলছে সেটা কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে। এরাই এই একদিন বলে রেখেছিল এই হয়েছে ওই হয়েছে, ওই করেছে ওই করছে, আমার ছেলেটাকে আহ শুতে দিবে না, হুম খাট দরকার, এ দরকার, মানুষের কাছে কি করে ভিক্ষাবৃত্তি করতে হয় এ কিন্তু সেটা শিখিয়েছে। সন্দীপ কি জানতো? সন্দীপ কি জানতো? সন্দীপ কি হচ্ছে একে ডেকেছিল ফোন করে, আসো আসো গো আসো আমার বাড়িতে। আজকে নিজেই বলে দিল যে সন্দীপের বাড়ি ও যেতে পারছে না বলেই আজকে ওর এই করুণ দশা, এই করুণ দশা। আজকে সন্দীপের বাড়ি থেকে এরকম করে দূর থেকে দূর থেকে যেমনি মাক্কি তুলে ফেলে দেয়, চল ফট, এরকম তো চল ফট করে দিয়েছে। হুম, সেই দাঁত ফোকলার দাঁতে কাঠি, সন্দীপ মারলো ফোকলাদের লাঠি, তো সেই রকম হলো, তাই না? তো এই জিনিসটা কিন্তু সেই জিনিসটাই হয়ে গেল। একটা কথা সবসময় মাথায় রাখবে, আমি দিদিভাইকে পই পই করে বারণ করেছিলাম, দিদিভাই এই মানুষটা কিন্তু সুবিধার না, এর আগেও আমাদের সঙ্গে অনেক ঘাবলামো করেছে, তাই এই কোনোদিনও কারো হতে পারেনি। ওর নিজের সংসারের কোনো মানুষের সঙ্গে ও কিন্তু ভালো সম্পর্ক নেই। ও শাশুড়ি মাকে দেখতে পারে না, ওর শাশুড়ি মা যখন ওর বাড়িতে হয়তো আসতো কোনোদিনও, দেখো না সবকিছু থেকে বঞ্চিত, আজকে কোথায় ওর শ্বশুর বাড়ি আর কোথায় ওর বাড়ি, তো সবকিছু থেকে ও বঞ্চিত, যেখানে সেখানে ও চলে যেতে পারে, এরকম ব্যাগ ঘাড়ে করে যেখানে সেখানে চলে যেতে পারে। কেননা যে হোটেল মারিয়ে বেড়ায়, যে হোটেল মারিয়ে মারিয়ে বেড়ায়, তাহলে সে কোন জায়গাটায় না যেতে পারে আমাকে বলো দেখিনি? যার লজ্জা ঘিন্না বোধ হয়। দেখো একটা কথা বলি আমাকে, ফ্যামিলি নিয়ে হোটেলে যাওয়া একটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি কি পারবে একটা বন্ধুকে নিয়ে সেই হোটেলের রুমে থাকতে? তোমার ও অ্যাজ এ বন্ধু, অ্যাজ এ ফ্রেন্ড, তোমার একটা রাত তার সঙ্গে কাটাতেই হবে, এমন সিচুয়েশন চলে এসেছে, এমন হচ্ছে বিপদে পড়ে গেছো, পারবে তোমরা? পারবে? তোমাদের লজ্জা বোধ হবে, লজ্জা লাগবে, ফ্যামিলি মেম্বারদেরকে জিজ্ঞাসা করবে বারবার। কিন্তু ওর এই লজ্জাটা নেই, ওর ব্যাগ ঘাড়ে করে যেখানে খুশি সেখানে যেতে পারে, ও ব্যাগ ঘাড়ে করে যেখানে খুশি সেখানে যেতে পারে। এইটাই ওর নেচার, বুঝেছো? এইটাই ওর নেচার। এটা আমি এটা আজকে নতুন বলছি না, এটা ওর নেচার, এটা স্বভাব, এটা ও চরিত্রতে কথা বলে, সত্যি চরিত্রতে। আমাকে যদি খোঁচা মেরেছে তো তার জন্য আমি এগুলোকে বলছি, নাহলে বলতাম না, বিশ্বাস করো। আরো অনেক কিছু আছে বলবো, বলবো একটু একটু করে বলবো, যেমনি ও বলছে না একটু একটু করে বলবো, অবশ্যই বলবো। হুম, আমাকে খোঁচা মেরো না, আমাকে খোঁচা মারলে আমি তো জানো মটকা গরম হলে না একদম দিমাগকে বাত্তি জ্বালা দিই। হ্যাঁ, মটকা গরম হলে আমি অনেক কিছু দেখাতে পারবো, অনেক কিছু বলবো, অনেক কিছু করতে পারি, এটা কিন্তু মেন। এই ধরিত্রী এইরকমই, বলবে না বলবে না বলবে না, কিন্তু যখন আমাকে কেউ খোঁচা মারবে তখন আমি কিন্তু একদম ফায়ার হয়ে যাবো, ফায়ার, বুঝেছো?
তুমি ভাঙিয়ে ভাঙিয়ে খাবে। হ্যাঁ, আমি তো জানি তুমি ভাঙিয়ে ভাঙিয়ে খেতে ভালোবাসো। প্রতিটা মানুষকে তুমি ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছো, শুধু রেনবদিকে বাদে তুমি তন্দ্রাকেও ভাঙিয়ে খেয়েছো, তুমি সুটকিকে ভাঙিয়ে খেয়েছো, তুমি সঞ্জুকে ভাঙিয়ে খেয়েছো, তুমি আরো আদার্সদেরকে ভাঙিয়ে খেয়েছো। তোমার স্বভাবই হচ্ছে ভাঙিয়ে খাওয়া। তোমার নিজের হাজবেন্ড, তাকেও ভাঙিয়ে খেয়েছো এবং সেই হাজবেন্ডের জন্য হাত পাততে বসে গেছো। তুমি কি না পারো, কি না পারো। তুমি দেখো না সঙ্গীতা চক্রবর্তীর সঙ্গে হচ্ছে মাদাত নিয়ে, হেল্প নিয়ে, সমস্ত কিছু নিয়ে তারপরে কি করেছো? ওই যে বললাম যে ভাঙিয়ে খেয়েছো। হ্যাঁ, সঙ্গীতা চক্রবর্তীর সঙ্গে হেল্প নিয়ে সঙ্গীতা চক্রবর্তীকেই গালাগালি করতে বসেছো। এটা তো হবেই, তোমার বিচার তো হবেই। ওপরে ভগবান আছে, ওপরে ওপরওয়ালা আছে। তোমার যেমনি তোমার হাজবেন্ড রোগ হয়েছে, তোমার বর নিজের থেকে রোগ করেছে, তার জন্য তুমি লোকের কাছে হাত পাততে পড়েছো। কই সন্দীপ তো পারেনি, সন্দীপ তো চাইনি ওগো আমার ছেলের জন্য আমাকে হাত পাততে হচ্ছে তোমাদের কাছে, তোমরা যা পারবে আমাকে দাও। কই বলেনি তো? বলেছে কি? সন্দীপ কিন্তু হাত পাতেনি, কিন্তু তুমি হাত পেতেছো, তুমি ভিক্ষাবৃত্তি করেছো। তোমার দুই দুটো কাজের লোক বাড়িতে, দুই দুটো কাজের লোক, তোমার গয়নাগাটি আছে, তোমার জিনিসপত্র আছে, সেইগুলো বিক্রি করনি। তুমি ঠাঁড় বার দেখিয়ে তুমি এখানে ভিক্ষাবৃত্তি করতে বসেছিলে, আমাকে কিউআর করে টাকা দাও, সেটা দিদিভাইয়ের কাছে এসে পারমিশন নিচ্ছ। লজ্জা লাগে না তোমাদের? লজ্জা লাগে না? ক্রাউড ফান্ডিং তোমরা করেছো, সন্দীপ করেনি, সন্দীপকে করিয়েছো। যদিও সন্দীপ করে থাকে এরকম কোনো কাজ, তুমি করিয়েছো। তুমি তুমি বাংলাদেশ থেকে ওই বাংলাদেশের গ্রুপ, বড় গ্রুপ যেখানে টাকা পয়সা, হ্যাঁ, আজকে তোমাদের তোমার কাছ থেকে অনেক ভিউয়ার্স সরে গেছে। কেন সরে গেছে? কেন সরে গেছে একটু বলতে পারবে? অনেক কিছু বললাম না, ভাঙিয়ে ভাঙিয়ে খাবে, আমরা ভাঙিয়ে ভাঙিয়ে বলবো, তাই না? তুমি দেখো না আজকে ইপসিতা দি তোমার এত বড় হেল্প করলো, সে তোমার কাছে এখন পাতাখোর হয়ে গেছে, তাই না? তোমার কাছে এখন সে পাতাখোর হয়ে গেছে। সত্যি বললেই তো দিলাম যে তুমি কারোর সঙ্গে ঠিক থাকতে পারবে না। এই সঞ্জু তোমাকে বলেছিল আর যাই হোক ওকে লাইভে তুলবেন না, ওকে লাইভে তুলবেন না, এমনি এমনি বলেনি। হ্যাঁ, এমনি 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 বলেনি, তোমার নেচারটা জানে, তুমি কোন চরিত্রের মানুষ, তোমার নেচারগুলো ভালো জানে। আর তুমি যে ভাঙিয়ে খাবে না, আমি দিদিভাইকে সেই এক বছর আগেই বলেছিলাম। আর কে বলেছে তোমার যে তুমি কতটা জানো বগদাদা, এই যে বগদাদা তুমি হচ্ছে আমার কাছে গল্প করেছিল, তোমার নামে কেস হবে, টুকিটাকির নামে কেস হবে, ওই দুটো সার্কেত আছে তো ওই হুড়ুম্বা কুড়ুম্বা, তাদের হচ্ছে সঙ্গে হচ্ছে কেস হবে, আরো আছে টুনি বাসার সঙ্গে কেস হবে। এই কেসগুলো কিন্তু সেই বগদাদাই বলেছিল, বগ দাদাই বলেছিল, আরো অনেক কিছু বলেছিল তোমাদের নামে কেস হবে, বুঝেছো? কেননা তোমরা তখন রীতিমতো বাড়াবাড়ি চলছিল, তোমাদের তোমাদের বাড়াবাড়ি চলছিল। বললাম না, তোমরা যখন পারো না বাংলাদেশের ওই দুজনকে নামিয়ে দাও, তোমাদের এটাই স্বভাব, এইটাই স্বভাব, এইটা আবারও করবে, এইটা আবারও করবে। আমি দিদিভাইকে বলেছি যে দিদিভাই এ যখন পারে না তখন এদেরকে দিতে বলে। আর কার কার চ্যানেল খেয়েছে তুমি দেখেছো? কার কার চ্যানেল খেয়েছে? লজ্জা করে না? সবসময় তো রঙিন দুনিয়ায় বসে থাকো, মানে নীল কালারের দুনিয়ায় তুমি বসে থাকো চব্বিশ ঘন্টা। তুমি কি জানবে যে এখানে কন্টেন্ট কি কি হচ্ছিল? তোমাকে যেগুলো কানের মধ্যে ইনক্লুড করা হতো সেইগুলো তুমি জানো, আদারওয়াইজ তুমি কিচ্ছু জানতে না। তোমার কাছে একটা প্রমাণ, একটা কিছু কিচ্ছু থাকতো না, ঠিক আছে? তাহলে এই কথাটা বলতে আসিও না, অনেক কিছু আছে তোমারও বেরিয়ে আসবে। তোমার ওই যে বললাম না যে তারাপীঠে গিয়ে ঘাপাঘাপ করছিলে, নোংরামি করছিলে, চপাচপ করছিলে, পকাপক করছিলে, সবগুলোই বেরিয়ে আসবে। তুমি একজনের সঙ্গে গেছো ঘুরতে, সেখানেও নাগর নিয়ে গেছো, লজ্জা করে না? লজ্জা করে না? ছি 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 ছি।
মানে এতটা থার্ড ক্লাস ভাবো তাহলে। মানে আমি শুধু ভাবি যে সন্দীপ আরো আগে ওকে বিতাড়িত করতে হতো, আরো আগে, মানে দু বছর আগে ওকে বিতাড়িত করতে হতো, নাহলে এই জিনিসটা আরো আগে যদি এটা করতো তাহলে আজকে এরকম হতো না। আমি সন্দীপকে বলছি তোমাকে না ওই একদিন রুটি আর হচ্ছে প্রসাদ দিচ্ছিল মিষ্টি, আমার মনে হচ্ছে ওখানেই কালা জাদু করে রেখে দিয়েছে, বুঝেছো? ওইখানেই তোমাদের কথা নেবার জন্য ও কালা জাদু করেছিল। ও তো এইসব টুকটাক করে, দেখো না, ও এখানে যায় ওখানে যায় সেখানে যায়, ও টুকটাক করে না তাই হয়, ও টুকটাক কি করে, এবং নিজেও তো শিকার খেয়েছে, নিজেও শিকার খেয়েছে যে ও টুকটাক করে কি করে না। বললামই তো, আরো অনেক কিছু নিজের মুখেই অনেক কিছু বলেও দিল যে আমি ওদের বাড়িতে আমার যেদিন থেকে যাওয়া বন্ধ করে দিয়েছে, তো আমি তো বুঝতে পেরে গেছি, তাই জন্য আমিও এবার বলতে বসবো। মানে ওদের বাড়িতে যাওয়ার এইটাই টেন্ডেন্সি ছিল যে ওদের বাড়িতে থেকে যে আমাকে তাড়িয়ে দিবে কিংবা লাত মারবে তখনই আমি নিন্দা করতে বসবো। এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। আজকে দেখো না যে এই যে কি হবে, কিছুই হবে না, কিছুই হবে না, ও ভেবে বসে আছে এটা কিছুই হবে না, তাই হয় তো। দেখো না কি হয়, শুধু ওয়েট করো। বাবা কত বড় সেলিব্রিটি যে সন্দীপ ভাঙিয়ে ওকে খাচ্ছে, সন্দীপ নাকি ওকে ভাঙিয়ে খাচ্ছে। এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না, সত্যি বলছি, কোনোদিনও নিজের বাড়ির বাড়ির তো সুখী না, তারপরে বাইরেও যেত, বাইরে কাজল পড়তে যেত যখন, তখনও কিন্তু হচ্ছে সুখী ছিল না। তো কাজল পরে পড়তে, কাজল যখন পড়তে যেত, ওরে মারে মা, কি আর বলবো বলো, বয়সকালে মানুষের এত বয়স হয়ে গেছে, প্রায় ফর্টি থ্রি নাকি ফর্টি ফোর, যাই হোক ফর্টি ফোর না ফর্টি থ্রি, উফ অত বছর বয়স হয়ে গেছে, তাও মানে রস যায় না গো, ছি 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 ছি। আমি তাই ভাবি কি করে আসে, কি করে আসে এগুলো, আমি তাই ভাবি সত্যি মানুষ পার্সোনাল দিকে আগে যায়। আমি বলেছি না যে এ কোনো দিনও ভিডিও টু ভিডিও করতে পারবে না, কোনো দিনও পারবে না। এইরকম করে অনেকবার অনেককে এরকম করে কিন্তু ভয় দেখিয়ে ধমকিয়ে বলবো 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 এরকম করেছে। বললাম না আমার দেওরকে নিয়েও ও খেলা করেছিল অনেকবার, কিন্তু কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি, করতে পারবেও না। বললামই তো, সেইবার মনে হচ্ছে এবার করতে হবে। তো যাই হোক, বলবো বলবো বলবো, কোথায় গেছিলে? হম বলবো, ঘুরে শুধু ঘোরা না, শুধু ঘোরা। তোমরাই বলো, পকাপক করার জন্য আবার ঘুরে ঘুরে বেড়াতে হয় নাকি? হ্যাঁ, হোটেলে ধরা পড়েছো, কি কি করেছো, ছি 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 ছি, মারধর খেয়েছো, কি কেলেঙ্কারি, তাই না? বলবো বলবো। তো যাই হোক চলো, এ আবার হচ্ছে তার বন্ধুর বাড়িতেও চলে যায়, হ্যাঁ নাগর নিয়ে, নাগর আমার কাঁচা পিড়িতে পাকতে দিল না। সত্যি এ আবার বন্ধুর বাড়িতেও চলে যায় নাগর নিয়ে। আসলে বন্ধুটাও মনে হয় চরিত্রহীনা, যার কারণে এইসব মানুষকে প্রশ্রয় দেয়, এইসব মানুষকে ঘরে ঢুকতে দেয়। সত্যি চরিত্র না। আজকে আমার বাড়িতে কোনো মানুষ আসলে তার ফ্যামিলি নিয়ে আসুক সেটা আলাদা, কিন্তু সে যদি নাগর নিয়ে চলে আসে আমাদের বাড়িতে, অবশ্যই তাকে কোনোদিনও প্রশ্রয় দেবো না, কোনোদিনও না। যদি ঢুকে পড়ে এক কাপ চা খাইয়ে একদম গেট আউট করবো, সত্যি কথা বলতে এটাই হচ্ছে মেন। ফ্যামিলিওয়ালা মানুষ আমরা বাড়িতে থাকি, এবার সব হচ্ছে ছেলে পিলে নিয়ে থাকি, তো এরকম নোংরামি দেখলে তো অবশ্যই তাড়াবো, যাও গিয়ে হোটেলে থাকো গা, এটাই তো বলবো, তাই না? ফ্যামিলিওয়ালা মানুষ সবসময় ফ্যামিলিকেই পছন্দ করে, এইসব নোংরামিকে পছন্দ করে না, তাই না? তো আজকে সন্দীপ তার ছেলের জন্য অনেক লড়াই করেছে, কেন বলবে না? যদি অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, দিনের পর দিন টাকা পয়সা খরচ হচ্ছে, অথচ সে সুরাহা পাচ্ছে না, সে সুরাহা পাচ্ছে না, তাহলে সে কি করবে? সে তখন কি করবে? বিতৃষ্ণা ধরে গিয়ে তো বলতেই পারে যে না আর পাচ্ছি না, নিয়ে যাবে নিয়ে যাক, এই কথাটা বলতেই পারে, কেন বলবে না? দীর্ঘদিন লড়াই করার পর যখন ছেলেটাকে কাছে পেয়েছে তখন কিন্তু সে পুজো দিয়ে এসছে, ছেলেটাকে নিয়ে পুজো দিয়ে এসেছে, হিসাব আছে? পুজো দিয়ে আসেনি, কালীবাড়িতে যায়নি, যায়নি বড় মার কাছে যায়নি, তাহলে বেশি বড় বড় কথা না। হ্যাঁ, এটা কিন্তু আজকের ভিডিওটাতে বুঝিয়ে দিলে যে তোমার কাছে কোনো কন্টেন্ট নেই, এখন তুমি সন্দীপকে রীতিমতো বেচবে আর খাবে, যেটা আমাকে করেছিলে, যেটা হচ্ছে তুমি কি যেন নামটা বেশ তন্দ্রাকে করেছিলে, যেটা তুমি আদার্সদেরকে করেছিল, সেটাই করবে তুমি। তোমার এইটাই নেচার, তোমার আসল রূপ, এটা আসল রূপ তোমার, তোমার ভালো মানুষের কোনো রূপ নেই, যার কারণে আজকে তুমি এটাই করবে। এটা আমি জানি, কেউ না জানি, বুঝলে? দেখো তুমি আমাকে খোঁচা মারলে, আমিও তোমাকে খোঁচা মারলাম, খোঁচাখুচি নো, খোঁচাখুচি মারবে না, ঠিক আছে? আমার একটা নাম আছে, কিন্তু সবাই সেই নামটা ধরে ডাকে। তোমার ক্ষমতা নেই না, এত বলছি দিদি, তারপরেও অনেকেই আমাকে লাইভে বলেছে দিদি বলবে না, দিদি বলবে না, তুমি ওই নগর দিদিকে দিদি বলবে না। সত্যি আমি তাকে দিদি বলে ডেকেছি তো, তাই আমি ওইরকম নোংরা ভাষাতে বলতে পারি না। হ্যাঁ হাতি দিদি বলবো, হ্যাঁ হাতি দিদি আমাশা, আমাশা, হাতি দিদির আমাশা, হাতি দিদির আমাশা, ওরে বাবা। এই দাঁড়াও টোটো, টোটো দাঁড়াও তুমি, আমাশা হয়েছে, আমাশা, টোটো তুমি দাঁড়াও টোটো। তো যাই হোক চলো টাটা, নেক্সট ভিডিওতে আসছি, অনেক কিছু বলবো যেগুলো বলার দরকার অবশ্যই বলবো, মুখ খোলার দরকার অবশ্যই খুলবো, কেননা এই মানুষটা আমাকে যেহেতু খোঁচা মেরেছে, আমিও খোঁচা মেরে কথা বলবো। কি বলো, কি বলো হাতি দিদি, তাই না? ও হাতি দিদি, তাই না বলো? নিজের ঘরেরটাকে তো যত্ন করে রাখতে পারো না, আবার ওটার জন্য আবার তুমি আল্লাহকে নাম পে দে দে বাবা, গয়না করবে, খুব লোভ না, গয়নার প্রতি খুব লোভ তোমার। কত টাকা খরচ হলো সবাইকে কৈফিয়ত দিচ্ছ তো? হুম, আর কত টাকা তুলেছো? সত্যি তোমার হবে, তুমি ওয়েট করো, তোমার হবে, হবে। চলো টাটা। আর মিলির ভিডিওটা খুবই ভালো লেগেছে, মিলি ঠিকই বলেছে, হ্যাঁ এটা একটা খারাপ কথা বলেছে যে আগের মতন, আগের মতন যদি হচ্ছে ভিডিও করতাম আমরা, আগের মতন ভিডিও টু ভিডিও, আগে ভিডিও হতো না, রীতিমতো পার্সোনাল অ্যাটাক হতো এবং অতিরিক্ত পরিমাণে মরা মানুষকে টেনে এখনো যেমনি করে এই যে কমিউনিটি পোস্ট দিচ্ছে, এই যে দেখলাম আমি ইপসিতাদির কে একজন মারা গেছেন, উনি ওনাকে নিয়ে রীতিমতো হচ্ছে ফেসবুক থেকে তুলে নিয়েছে, যেমনি এরকম করছে না, এটাই করে এই মানুষের এইরকম। তাই তো বলছি যে ব্যাকগ্রাউন্ডটা জানা দরকার, প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড, আমারও ব্যাকগ্রাউন্ড জানা দরকার, প্রত্যেকটা মানুষের ব্যাকগ্রাউন্ড জানা দরকার, আমারও ব্যাকগ্রাউন্ড জানা দরকার। আসো আসো, আমি সব সময় বলি আসো আমার ব্যাকগ্রাউন্ড জানো। হুম, ওইখান থেকে বসে বসে বললে হবে যে এর সঙ্গে থাকে ওর সঙ্গে থাকে, আর যারা থাকে তারা থেকেই বেড়ায়। তো যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মিলিও মুখ খুলেছে, ভালো লাগলো দেখে। আগেকার মতো কন্ট্রোভার্সি আমাদের আর হবে না, কেননা এখনকার কন্ট্রোভার্সিটা একটা অন্যরকম অন্য রকমের অন্য রকমের কন্ট্রোভার্সি হচ্ছে। আমি মানছি কিছু দোষ গুণ মানুষের আছে, সেই দোষ গুণগুলোকে শোধরানোর জন্য এইগুলো পদক্ষেপ নেওয়া দরকার। এখন যেমনি ইউটিউবের অনেকগুলো রুলস এসছে, তেমনি জিনিসগুলো পরিবর্তন হওয়া দরকার, তাই না? বুঝেছো? যেমনি দেখো না, দেখো আবারও বসে গেছে, দেখেছো মিলি? দেখো আবারও বসে গেছে। যেমনি আমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য একটা দিনে তিনখানা করে ভিডিও নামিয়েছে, এর কাছে থেকে কৈফত নিয়ে, ওর কাছ থেকে কৈফত নিয়ে, হুম, তো সেই রকম এ এইরকমই, বুঝেছো? এর আসল রূপ বেরিয়ে এসছে, আরো দেখতে পাবে। তো যাই হোক, চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।